নমস্কার, life with mou আরও একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন সকাল 10:30টার মতো বাজে আর এখন থেকেই আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজকে কিন্তু সকালবেলা আমি মোটামুটি এই 7টার মধ্যে উঠে গেছিলাম, কারণ আজকে আমার বোনের অফিসে একটু তাড়াতাড়ি যাওয়ার ছিল, তো সেই জন্য সকালবেলা 7টার মধ্যে উঠে গেছি। এর থেকে তাড়াতাড়ি আমি উঠতে পারি না, যদিও বা খুব কষ্ট করে মানে রীতিমতো নিজেকে জোর করে আমি আজকে ঘুম থেকে তুলেছি 7টার মধ্যে। তো সকালে উঠেই মোটামুটি ভাত রান্না হয়ে গেছিলো আর বোনের জন্য টিফিন করে দিয়েছি। আর ও তেমন বেশি মানে ভাত টাত নিয়ে যায় না অফিসে, এখন যেহেতু অনেকটা আর্লি যাচ্ছে তো সেই ক্ষেত্রে রাতের বেলা খুব তাড়াতাড়ি চলে আসে, তো ডিনারটা বাড়িতেই করে। আগে অবশ্য যেটা অফিসেই ডিনারটা ও করে নিত। তো যাই হোক, এখন মোটামুটি ভাত হয়ে গেছে। তো তরকারির জন্য আমি আজকে চিকেন রান্না করব। তো চিকেনটা এখনও পর্যন্ত বরফটা গলেনি, তো সেই সময় আমি ভাবলাম যে আজকে একটু ঘরটা গুছিয়ে নিই আবারও। তো বিছানা, বাইরের দিকের বিছানাটা, বাইরের ঘরের বিছানাটা আজকে গুছিয়ে নিয়েছি। আর টিভিতে আজকে দিয়েছে হচ্ছে হাই পাপা মুভিটা, তো সেটা আমার খুব ভালো লাগে। আমি এই নিয়ে মুভিটা দুবার দেখছি। ফার্স্ট টাইমেই এত ভালো লেগেছে যে মুভিটা যতবারই দেখ না কেন আমি ততবারই দেখবো। তো বিছানা গোছানোর পর কিছু কাপড় চোপড় ছিল সেগুলো আমি পাট করে গুছিয়ে নিয়েছি। আর এখন আমি চলে এসেছি কাপড়গুলোকে আলনায় তুলে দেবো আগে, তারপরে আমার ঘরের বিছানাটা একটু ঝেড়ে নেবো, যেহেতু চাদরটা একদম গুটিয়ে গেছে। আর চাদর না এরকম গোটানো থাকলে আমার একদম ভালো লাগে না, যতক্ষণ না চাদর টান টান হচ্ছে। তো যাই হোক, এই তো ঘর গোছানো হয়ে গেছে। আর এখন বর্ষার সময় যেহেতু বেশি বিছানা চাদর টাদর যেহেতু খুব মোটা হয়, তো সেই ক্ষেত্রে আমাদের যেহেতু বাড়ির স্পেসটা খুব কম, তো চাদর মেলার মতো জায়গা নেই, তো সেই ক্ষেত্রে বিছানার চাদর খুব কম চেঞ্জ করা হয়, অত রেগুলার বেসিস চেঞ্জ করা হয় না। আর এই যে বোনের ঘরের এই ফটোটা আগের দিন দেখানো হয়নি, এটা হচ্ছে আমার বাবা মায়ের বিবাহবার্ষিকীর ফটো। তো ঘর গোছানো মোটামুটি হয়ে গেছে। এবারে আমি চলে এসেছি রান্নাঘরে চিকেনটা রান্না করার জন্য। তো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। এর ফলে কিন্তু যে আলুটা আমি ভাজবো ওটা কিন্তু ছিটকাবে না, মানে তেল ছিটাবে না। নাহলে তো রান্নাঘরে আমি ঢুকলে প্রত্যেকটা দিন, এমন কোনো দিন যায়নি যে আমার হাত কাটেনি বা হাত পোড়েনি, প্রত্যেকটা দিনই হয়। যাই হোক, আলুটা ভেজে তুলে নিয়েছি। তুলে ওই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা পোড়াবো না, দেওয়ার পরেই সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি একদম লাল লাল করে ভাজবো না, একদম সফট হবে এরকম মতো করে একটু ভেজে নেবো।
তো পেঁয়াজটা সফট হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে টমেটোটা দিয়ে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিছুক্ষণের জন্য কষিয়ে নেবো। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর হ্যাঁ, আমি কিন্তু হলুদ আর জিরে গুঁড়োও অ্যাড করেছি, কিন্তু যাই হোক কোনো না কোনোভাবে ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে। এটা তো আমার সাথে হওয়ারই আছে, কারণ প্রত্যেকটা দিন যদি কিছু না ঘটে তো সেটা সেই দিনটা আমার যেন সম্পূর্ণ হয় না। তো যাই হোক, এবার একটু জল দিয়ে খানিকক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। আর একটুখানি দিচ্ছি নর্মাল যে লঙ্কা গুঁড়ো হয় সেই লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে তেল ছেড়ে গেলে মশলা থেকে এই যে চিকেনটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে চিকেনটার সাথে মশলাটা দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য একদম হাই ফ্লেমে এটাকে কষিয়ে নেব। তো এই যে চিকেনটা কিন্তু অনেকক্ষণ ধরেই কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেবো। চিকেন থেকে কিছুটা জল বেরিয়েছে, খুব বেশি একটা জল বেরোয়নি, যেহেতু একদম ফ্রোজেন চিকেন ছিল। তো যাই হোক, কষানোর পরে এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আলু। এবার আলুটা দিয়েও কিন্তু আবারও কিছুক্ষণের জন্য কষাবো। আঁচটাকে কিন্তু আমি একদম হাইতে করে দিয়েছি এখন। আর হ্যাঁ, প্রথম থেকেই দেখেছেন হয়তো যে আমি নুন কিন্তু দিইনি, কারণ চিকেন কষানোর সময় আমি নুন অ্যাড করি না। তো এখন আমি নুনটা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি জল, যেহেতু আজকে আমি কিন্তু একদম চিকেনের পাতলা যে লাল ঝোল হয় সেই ঝোলটাই রান্না করব। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর কিছুক্ষণের জন্য একটু মিশিয়ে নিচ্ছি। এখন আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে এটাকে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তাহলে কিন্তু চিকেনের লাল ঝোল একদম রেডি। আর এইদিকে কিন্তু দেখুন বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই তো আমার রান্নাও কমপ্লিট, আর বাইরেও মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন আমি রান্নার শেষের দিকে দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি একটা গোটা লেবুর রস এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম গোটা টমেটো আর কাঁচা লঙ্কা। আমি 4টে মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর কিছুটা ধনে পাতা ছিল ফ্রিজের মধ্যে, তো সেটা আমি দিয়ে এখন একদম লো ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো চিকেনের লাল ঝোল কিন্তু আজকে আমাদের একদম রেডি। আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু আমি এইটুকুনিই রাখছি। এখন বাজে হচ্ছে দুপুরেই 1টা মতো। এবার আমরা স্নান করে আমি আর মা খাওয়া দাওয়া সেরে নেবো। তো ব্লগটা আর খুব বেশি বড় করছি না, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ভিডিওটাকে লাইক করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।